হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। খুশি কে পালের আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার এই ব্লগটা কিন্তু ফ্রাইডে, জানো, অক্ষয় তৃতীয়ার দিন আমি এই ব্লগটা কিন্তু শ্যুট করেছিলাম। কালকে যখন আপলোডিং করছিলাম ব্লগটা, তখন আমার ফোনটা খুব সমস্যা হচ্ছিল। ফোনটার ব্যাটারিটা যেহেতু চেঞ্জ করা হয়েছে, তাই এখন ফোনটা একটু বেশিক্ষণ ইউজ করলেই না ফোনটা খুব গরম হয়ে যায়। আর কালকে যখন ব্লগ আপলোডিং করছিলাম, ফোনটা এতটাই ওভারহিটেড হয়ে গেছিলো যে নিজে নিজেই ফোনটা অফ হয়ে গেছে। তো তারপর আর ব্লগটা আমার আপলোড করা হয়নি। তো যাই হোক, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়ার দিন, খুব শুভ একটা দিন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে নিচের ঘরের বিছানা ঝেড়ে ভাইয়ের বিছানাটাও কিন্তু আমি পরিষ্কার করে দিচ্ছি। অক্ষয় তৃতীয়ার দিনটা ছোটোবেলায় খুব এনজয় করতাম জানো। দোকানে দোকানে হালখাতার নেমন্তন্ন থাকতো, মা বাবার সাথে চলে যেতাম আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়ার লোভে। আর তার সাথে সাথে উপরি পাওনা হিসাবে থাকতো একটা মিষ্টির বাক্স। তো সেই দিনগুলো তো এখন আর নেই, কিন্তু তবুও আজকে কিন্তু একটা হালখাতার নেমন্তন্ন আছে। তো সন্ধ্যাবেলা খুশি, আমি আর মা তিনজনে কিন্তু সেখানেই যাব। তো খুশিকেও দেখো ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে ওকে একটুখানি সেরেল্যাক খাইয়ে দেবো। তারপরে ওকে খাওয়ানোর পর চলে যাব কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরে মা আজকে রান্না অলরেডি বসিয়েই দিয়েছে, যেগুলো আমাদের হবে। তো দেখো বাবা আজকে নিয়ে এসেছে নোটে শাক। তো মা নোটে শাকটা কেটেই নিয়েছে আর আমাকে বললো একটু সবজিগুলো কেটে দিতে। তো নোটে শাকটা তো পেঁয়াজ রসুন দিয়ে ভাজা হয়, কিন্তু আজকে যেহেতু আমাদের সম্পূর্ণ নিরামিষ, তাই মা বানাবে নোটে শাকের চচ্চড়ি। আর তার মধ্যে দেবে হচ্ছে বেগুন, কুমড়ো, উচ্ছে আর আলু। এইভাবে কিন্তু নোটে শাকের চচ্চড়িটাও খেতে কিন্তু অসাধারণ লাগে জানো। যখন আমি শ্বশুরবাড়িতে থাকি না, তখন আমি এই খাবারগুলো খুব খুব মিস করি। মানে ধরো চচ্চড়ি বলো, এইসব মানে এই খাবারগুলো আমার বর যেহেতু একদম পছন্দ করে না, তাই এগুলো বানানোও হয় না। তাই যখন আমি এই বাড়িতে আসি তখন মা এই নোটে শাকের চচ্চড়ি, কাটোয়া ডাঁটার চচ্চড়ি, পুঁই শাক মাছের তেল দিয়ে, তারপর ধরো পটলের খোসা ভর্তা, এরকম অনেক ধরনের খাবার কিন্তু মা খাওয়ায়। তো বেশ লাগে কিন্তু মায়ের হাতের এই রান্নাগুলো খেতে। তো যেহেতু আমার শ্বশুরবাড়িতে এগুলো করাও হয় না, আর আমার শেখাটাও কিন্তু হয় না। তো দেখো মা যেরকমভাবে আমাকে সবজিগুলোকে কাটতে বললো, আমি কিন্তু সবজিগুলোকে ঠিক সেরকমভাবেই কেটে দিয়েছি। তো মা যতক্ষণে গ্যাসের একদিকে নোটে শাকটা রান্না করছে, ততক্ষণে আমি একদিকে আমের চাটনিটা করে ফেলি। তো দেখো আমের চাটনির জন্য ইউজ করছি শুকনো লঙ্কা আর সর্ষে। সর্ষের মধ্যে সাদা আর কালো দু রকমের সর্ষেই মিক্স করে দেওয়া ছিল। আর তারপরে দিয়ে দিলাম আমগুলো। আমের চাটনিটা না একটু বেশি পরিমাণেই করে রাখি, ফ্রিজে রেখে দিলে কিন্তু দুই তিন দিন আরামসে খাওয়া যায়। আর আমার ঠাকুমার আবার দুপুরবেলা ভাতের সাথে একটু চাটনি হলে ভালোই হয়। ঠাকুমা বলে চাটনি থাকলে নাকি ঠাকুমা একটু ভাতটা তৃপ্তি করে খেতে পারে। তো দেখো আমার এখানে চাটনিটা হোক, প্রায় হয়েই এসেছে। তো ততক্ষণে আমি বাড়ির অন্যান্য কাজগুলো করে ফেলি। তো যেহেতু আমরা বাইরের কেনা জল খাই, তো ভাই যাবে জল আনতে। তা আমি যেটুকু জল ছিল জারে সেটা আমি সব বোতলগুলোতে ভরে নিচ্ছি, আর তারপর জারটা খালি করে ভাইকে দিয়ে দেবো জল আনার জন্য।
বাড়ির এই খুঁটিনাটি কাজগুলো সারতে সারতে মাঝে মাঝে খুশিকেও কিন্তু লক্ষ্য রাখতে হয়। তো খুশি কী করছে সেটাও আমি মাঝে মাঝে উকি মেরে মেরে দেখে নিই। তো খুশি যেহেতু বাবার কাছে ছিল, তো আমার কোনো নিশ্চিন্তে ছিলাম। তো যতক্ষণ বাবা আছে ততক্ষণ আমি আরেকদিকে খুশির ঝোলটাও কিন্তু এবার বসিয়ে দিচ্ছি। খুশির ঝোলের মধ্যে আমি এইদিকে ইউজ করছি আলু, পেঁপে, কাঁচকলা, দুটো বিনস দিয়েছি আর দু টুকরো দিয়েছি ঝিঙে। ঝিঙেটা কিন্তু পেট ঠান্ডা রাখে, তো বাচ্চাদের শরীরের পক্ষে কিন্তু ঝিঙেটা খুব ভালো। তো যেহেতু আজকে মাছ টাছ কিছুই নেই, তো এই সবজিগুলোর ঝোল আর ভাত খুশি হচ্ছে, এটাই আজকের লাঞ্চ। তো দেখো এখানে আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। রান্নাঘরে আমার আর সেরকম কোনো কাজ নেই। তো আমি গেলাম এখন খুশির কাছে। এবার খুশিকে স্নান করানো, তেল মাখানো এইসবের পালা। তো খুশিকে প্রথমে আমি ভিটামিন ওষুধটা খাইয়ে দিলাম। আজকে একটু লেটই হয়ে গেল খাওয়াতে, মনে ছিল না, হঠাৎ করে মনে পড়লো। তো তারপর দেখো ওকে তেল মালিশ করে নিচ্ছি। খুশিকে তো ছোটোবেলা থেকে আমি সর্ষের তেলই ইউজ করতাম, কিন্তু এই গরম পড়ায় না সর্ষের তেলটা ইউজ করে ওর গায়ে একটু র্যাশ বেরিয়ে যাচ্ছিলো, আর তার সাথে সাথে আন্ডার আর্মের স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছিলো। তো সেই জন্যে আমি ডক্টরকে জিজ্ঞাসা করে একটা ভার্জিন কোকোনাট অয়েল উনি আমাকে ইউজ করতে বলেন। তো ব্র্যান্ড তো উনি বলে দেননি, তো আমি একটু অনলাইনে রিভিউ টিভিউ দেখে এই বেবি হাগের ভার্জিন কোকোনাট অয়েলটা অর্ডার করেছিলাম। আর বিশ্বাস করো প্রায় দু সপ্তাহ মতন হয়ে গেল এটা আমি ওকে ইউজ করাচ্ছি। এতটাই ভালো, স্কিনটা এতটাই হাইড্রেটেড থাকে, সব রকম সমস্যা কিন্তু চলে গেছে। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই খুশিকে খুশির ঠান্ডা জলের সাথে একটুখানি গরম জলটা মিক্স করে দিলাম। তো দেখো ওকে এখানে স্নান টান করানো হয়ে গেল। এরপর ওকে আমি একটুখানি ক্রিম লোশন লাগিয়ে দেবো। ক্রিম লোশনটাও কিন্তু আমি বেবি হাগেরই ইউজ করছি। আর একটুও মিথ্যা কথা বলবো না, এই বেবি হাগের প্রোডাক্টগুলো খুশির কিন্তু খুব ভালো মতন স্যুট করেছে। তো দেখো সন্ধ্যা মানে দুবেলা ওকে আমি একটুখানি স্কিনে এই বডি লোশনটা মাখিয়ে দিই, আর দুবার ওই ক্রিমটাও কিন্তু অ্যাপ্লাই করি। এই চান করে উঠে একবার করে, তারপর রাতে ঘুমাতে যাওয়ার সময় একবার। কিন্তু ভালো করে মাখাতে দিলে তো এত দুষ্টু করে, মানে যত বড় হচ্ছে দুষ্টুমি ওর দিন দিন বেড়েই যাচ্ছে। মানে ওকে সব কিছুতেই মানে ওর যেন বিরক্তি, জামা কাপড় পরবে না, ক্রিম মাখবে না, চুল আঁচড়াবে না, খাবে না। মানে ওকে নিয়ে মানে একটা কাজ করা মানেই হচ্ছে আর এক ঘন্টার ধাক্কা, জানো তো। তো যাই হোক, ওকে স্নান টান করিয়ে আজকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। যেহেতু বিকেলবেলা আজকে আমাদেরও কিন্তু একটা হালখাতার নিমন্ত্রণ আছে, মা আমি আর খুশি তিনজনে কিন্তু সেখানেই যাব। মা আসলে একটা সোনার জিনিস কিনবে, জানো কি কিনবে সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, সেটা তখনই তোমরা দেখতে পাবে। তো চলো বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি, খুশিকেও রেডি করে দিয়েছি। খুশিকে একটা ফ্রক পরিয়েছি, এটা কিন্তু একটু ছোট হয়ে এসেছে, কিন্তু ফ্রকটা পরলে ওকে যেহেতু খুবই কিউট লাগে, তাই আমি এই ফ্রকটাই কিন্তু ওকে পরিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক। খুব বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, পাঁচ দশ মিনিটের রাস্তা, হেঁটেই চলে যাওয়া যাবে। তো আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম।
তো দেখো চলে এসেছি দোকানের সামনে। দোকানের নাম হচ্ছে গোল্ড মিউজিয়াম। এখান থেকে আমার মা অনেকই সোনার জিনিস কিছু বানিয়েছে, আমার বিয়ের সময়ও কিছু কিছু জিনিস কিন্তু এখান থেকে বানানো হয়েছিল। দোকানটা ছোট, ভেতরে অনেক কাস্টমার ছিল, তাই বাইরে আমাদেরকে একটুখানি ওয়েট করতে হলো। খুশি কিন্তু গিয়ে একদমই হ্যাপি না, খুব বোর ফিল করছিল, মানে ওর মুখে একটু হাসি নেই, মনে হচ্ছে একদম ওর ভালো লাগছে না। তো যাই হোক, হালখাতার কাজ সেরে বাইরে বেরিয়ে একটু আইসক্রিম ফুচকা খেয়ে নিলাম। দোকান থেকেই কিন্তু এই স্টলগুলো লাগানো হয়েছিল, তো ফ্রি আর ফ্রিতে আইসক্রিম আর ফুচকার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তারপরে একটু বাজারে গেলাম, একটু কিছু কেনাকাটা করে চলে এলাম বাড়িতে। চলো বাড়িতে এসে গেছি, এবার তোমাদেরকে দেখাই যে মা কী কিনলো। আর সোনার দাম যা হয়ে পড়েছে তাতে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের পক্ষে সোনা কেনা মানে আকাশ ছোঁয়া ব্যাপার। তো মা দেখো এই সোনার টিপটা কিনেছে, মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল ওই তারা মাকে মা একটা সোনার টিপ পরাবে, তো সেই মতো একটা সোনার টিপই কিন্তু মা কিনে নিয়েছে। তো তোমরা কিন্তু একদমই হেসো না এইটুকুনি একটা সোনার জিনিস কিনেছি বলে, যা আমাদের সাধ্যের মধ্যে তাই কিন্তু কিনেছি। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। ভালো লাগলে ব্লগটা একটা অবশ্যই লাইক করে দিও।